হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখো সকালবেলা উঠেই না আমি চলে আসি হচ্ছে এই মানে ফ্রিজটা খুলেই বসে পড়ি যে কী রান্না হবে আজকে। আর আজকে স্যাটারডের ব্লগটা ছাড়ছি। তোমাদের তো বলছি যে আমার একটু ব্লগগুলো ছাড়তে দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে এখন যেহেতু সবার পরীক্ষা না, সেহেতু মানে রিদিম অনুযায়ী আমি ভিডিও ছাড়তে পারছি না। তা যাই হোক, এখানে দেখো আনাজ আনা হয়েছে। আর স্যাটারডে এলেই না আমার মাথার উপরে একদম যেন ঝড় বয়ে যায়, মানে এত আনাজ। আমার বর এত সবজি খেতে ভালোবাসে না, কী বলবো, গাদা খানেক সবজি নিয়ে আসে। আর আমার এগুলো গোছাতে এতটাই কষ্ট হয় কী বলবো। আমি তো রেগে মেগে বরকে বলেই দিয়েছি, দূর বাবা, আমি দেখো আমি একটা সবজিও তোমায় রান্না করে দেবো না, আমার আর ভালো লাগে না এত এত সবজি রান্না করতে। আর দেখো নষ্টও হয়, আমি না এত সবজি আর কত তেল যায়, গ্যাস পুড়ে, এক এক মানে এক এক দিনে এত এত পদ রান্না করতে হয় না, আর ভালো লাগে না। মনে হয় একদিন দুদিন আর কিছু রান্নাবান্নাই করবো না, একদম শুয়ে বসে মোবাইল দেখে কাটাবো। কিন্তু সেই সুখ মনে হয় আর এ জীবনে আমার ভাগ্যে হবে না। তা যাই হোক, নিজের কপাল নিজেই ফাটিয়েছি, সেটা তো প্রায়শ্চিত্ত করতেই হবে। সেটাই হচ্ছে মেন ব্যাপার। মনে হয় এখন মনে হয় যে একা থাকলেই হয়তো লাইফে ভালো হতো, যখন যেটা পারতাম খেতাম, না খেতাম খেতাম না শুয়ে থাকতাম। মানে এই সংসার জীবন যে কী জ্বালার সেটা মানে আমি বিয়ে করেই বুঝতে পারছি। যারা এখনও বিয়ে করোনি তারা কিন্তু অবশ্য করে একটু ভেবেচিন্তে বিয়ে থা করো। উফ, আর ভাল লাগে না। তা যাই হোক, কাজ তো করতেই হবে। যখন কি বলতো, যেটা মানুষ ভুলটা করে ফেলে তার প্রায়শ্চিত্ত তো করতেই হয়। আর এই যে এত আমরা বিশেষ করে কী বলতো, আমার এই এত আনাজ দেখেই মাথাটা গরম হয়ে যায়, কী যে রান্না করব কী যে করবো না আমি ভেবেই পাই না। আবার এসছে শীতকাল, উফ আমার মাথা তো আরও খারাপ করে দেবে। মানে শাক পাতা সবজি এনেই যাবে এনেই যাবে, ভাল লাগে না। যদিও জানি যে সবজি খাওয়া ভালো, কিন্তু এতটাও খাওয়া ভালো না মনে হয় আমার। আমার তরফ থেকে আমি যা ভাবি এতটাও সবজি খাওয়া ভালো না। তা যাই হোক, এগুলো করে টোরে স্যাটারডে ভাবছিলাম কী করবো কী করবো। আর এখন তো এসছে বেগুন। আমার তো বেগুনের পোড়া আর বেগুন ভাজা শীতকালে খেতে দারুণ লাগে। আর বেগুন ভাজা করতে গেলেই তো প্রচুর তেল চলে যায়। তা যাই হোক, তেল গেলেও ভালো। ভাজা তো আমি খাবোই, পোড়া তো আমি খাবোই। পোড়া করলে বেশি তেল লাগে না যদিও। তাহলে যাই হোক, এই বক বক করতে করতে চলো। আর আমার ফ্রিজটাও গোছানো হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে করতে। মানে তোমরা হচ্ছ আমার কি বলবো সব থেকে মানে প্রাণের প্রিয় বন্ধু। তোমাদের কাছে সব কথাই আমি শেয়ার করি যেটা আমি কারোর কাছে করতে পারি না। তাহলে চলো, এই যে শাক পাতা মানে গরুর দল, মানে আমরা ভালো লাগে না আমার আর মূলো শাক, পালং শাক, লাল শাক, হ্যান ত্যান শাক সবজি এত গোছাতে গোছাতে না আমার আর বিরক্তি লেগে যায়। তা যাই হোক, চলো গোছানো হয়ে গেছে, এবার কাটাকুটি করে রান্নায় বসবো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো এখানে চলে এসেছি বেগুনে তেল মাখাতে। উফ, বেগুনকেও তেল মাখাতে হচ্ছে, আর ভালো লাগে না। আমাকে কে তেল মাখিয়ে দেয় তার ঠিক নেই, বেগুনকেও তেল মাখাতে হয় শীতকালে। তা চলো বেগুনকে তেল মাখিয়ে তারপর পোড়াবো, পুড়িয়ে একদম গরম গরম ভাতে বেগুন পোড়া খেয়ে ফেলবো। তাহলে চলো। আর শীতকালে না বেশ সর্ষের তেলের গন্ধটাও ভালো লাগে। আমি তো গায়েও মেখে নিই সর্ষের তেল মাঝে মাঝে, একটা স্কিনটা দেখবে খুব চকচক করে, বুঝতে পেরেছো? তোমরাও যারা যারা মানে এভরি মানে ক্রিম ইউজ করো তারা কিন্তু একটু নারকেল তেলে ভেসলিন মাখিয়ে যদি বডিতে মাখো না, দেখবে স্কিনটা খুব কিন্তু চকচক করবে। যেমন বেগুনের গাটা চকচক করছে, ঠিক তোমাদের গাটাও চকচক করবে। তাহলে চলো বেগুন পোড়া হবে, ফুলকপির তরকারি হবে, ফুলকপিটা এবার কাটবো।
দেখো এখানে আমার রান্না চলছে, মানে রান্নাটা কখন যে শেষ হবে সেটাই ভাবছি। তারপরে ঘরদোর মোছা আছে, মুছে টুছে তারপরে স্নানে যাব। আর শীতকালে কী বলতো, বেশি দেরি হয়ে গেলে না তাহলে কিন্তু আরও শীত করে। আর আমি না সারা শীত কিন্তু গরম জলে স্নান করতে পারি না। আমার ঘরে গরম জল করার জিনিস মানে তিনটে রয়েছে যেটা গরম জল করা যায়, সে আমি কিন্তু করতে পারি না, মেয়ে আর বর করে, আমি করি না। তাহলে চলো এটা রান্নাটা করে নিই, তারপরে স্নানে যাই।
দেখো আজকে কি কি খাবার আছে। এখানে রয়েছে, এটা কালকে ভেজেছিলাম, এটা হচ্ছে কলমি শাক ভাজা, কালকেরই একটুখানি ডাল আছে। এখানে দেখো আছে ফুলকপির তরকারি, এখানে হচ্ছে পনির দিয়ে পোস্ত কাজু বেটে, দেখতে পেরেছো এটা করেছি। এখানে হচ্ছে ফুলকপির তরকারি, এখানে আছে বেগুন টমেটো পোড়া, বুঝতে পেরেছো? এটা হচ্ছে মাখবো এবার। এটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর নুন দিয়ে মাখবো ভালো করে। আর এখানে আছে দু পিস কই মাছ, বুঝতে পেরেছো? তাহলে চলো খাওয়াটা খেয়ে নিই, বুঝতে পেরেছো? চলো।
গুড ইভিনিং সকলকে। এই ঘুম থেকে উঠলাম আর উঠে চলে এলাম রান্নাঘরে। মানে সকালে ঘুম থেকে উঠেও রান্নাঘরে, তারপরে সন্ধেবেলা ঘুম থেকে উঠেও রান্নাঘরে এসে এবার চা করছি।
গুড ইভিনিং,
চলো চাটা করে তারপরে আবার পড়াতে বসবো।
চলো চাটা ঢালি।
তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে জানিও। তাহলে চলো আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, love you all, bye.